আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম টাংগুয়ার হাওড় ভ্রমণের শেষ পর্বটা নিয়ে। আজকে শেষ পর্ব, তাই আমি আজকে আপনাদের শেয়ার করছি আমাদের এই ট্যুরের মোট খরচটা। বরিশাল থেকে এসি বাস 750 টাকা সাকুরা পরিবহনে। সায়দাবাদ থেকে আমার বন্ধুর বাসায় গিয়েছিলাম, ওইটা মাইনাস করে নিলাম। সেখান থেকে আরামবাগ গিয়েছিলাম 150 টাকা রিক্সা ভাড়া দিয়ে। আরামবাগ থেকে সুনামগঞ্জ 700-র আশেপাশে ছিল, আমার ঠিক মনে নেই এখন মানে এক্সাক্ট ভাড়াটা। এরপরে আমরা সুনামগঞ্জে বোর্ডের গলুয়ের জনপ্রতি ভাড়া ছিল 7500 করে। এক রাত 2 দিন, 2 দিনে মোট খাবার ছিল গলুয়ে 10 বেলা। তবে আমরা যখন যা চেয়েছি সেটাই পেয়েছি এবং আনলিমিটেড চা, যখন চাবেন চা তখনই পাওয়া যাবে। আর এ সমস্ত সব খরচই ওই 7500 টাকার মধ্যেই। তবে আমার মতো একজন আর বরিশাল থেকে টাঙ্গুয়ার হাওরের ট্যুরে মোটামুটি 10,000 প্লাস ধরে নিতে হবে। টাঙ্গুয়ার হাওরের ট্যুর যেহেতু বর্ষার সিজনে, আপনাদের খুব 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 করে বলে দিলাম, আপনারা সবাই একটা ছাতা অবশ্যই নিয়ে যাবেন, না হলে অনেক কিছু থেকে মিস করে যাবেন, যেটা আমরা ভুল করেছিলাম সেই ভুলটা যেন আর কেউ না করেন। প্রথমবার আমরা ছাতা নিয়ে গেছিলাম, দ্বিতীয়বারে আর নেইনি, কারণ একবার তো ছাতা নিয়ে সব কিছু দেখেছি, তো এবার দুই একটা জায়গা মিস করে গেলে সমস্যা নেই। ভাগ্যিস এবারে ছাতাই আমার বন্ধু রত্ন নিয়ে গেছিল, একটু দেখতে পেরেছিলাম, যদিও ছাতায় কোনো কাজ হয়নি। ভাইয়া কি সুন্দর আমাকে দেখে পোস্ট দিচ্ছে, আর রত্নর পোস্টার মাত্রা বেড়ে গেল। রত্ন যাই হোক, যেই ছাতা নিক না কেন আমরা একটু ডাঙায় উঠতে পেরেছিলাম। তবে হ্যাঁ, ছাতা থাকলে আমরা অনেক জায়গা আরও যেতে পারতাম। আর যেই জায়গাগুলো মিস করেছি এই ভ্রমণের পর বুঝতে পেরেছি ওই জায়গাগুলোই বেস্ট ছিল, কিন্তু আমরা মিস করে এসেছি, কারণ আগের বার যখন গেছিলাম এই জায়গাগুলো মিস করিনি। তো আমরা যাওয়ার পথে এইখানটায় আমাদের বোটটা একটু থামিয়েছিল। এখানে নাকি শুনেছিলাম একটা খুব সুন্দর জায়গা আছে বসার জন্য, ঘোরার জন্য। তো এসে দেখি ঘোড়ার ডিম, এই যেই, এটা তো স্বাভাবিক। তারপরও ভাবলাম যেহেতু থেমেছে তো আমি নেমেই পড়েছি, জায়গাটার নামটা মনে নেই, তো আমি একটু ভিডিও নিয়ে নেই। যাই হোক, ওখান থেকে আমাদের রাত হয়ে গেছে, আমাদের বোর্ডে রাতের খাবার দিয়ে দিল। আমি ওদের সবার একটু একটু ভিডিও করে নিলাম, কারণ এই খাবার আজকের এই বোর্ডের শেষ বেলার খাবার ছিল। যে যতটুকু পারছি খেয়ে নিয়েছি, কারণ লম্বা একটা জার্নি দিতে হবে। আমরা এখান থেকে ঢাকা ব্যাক করব একইভাবে যেভাবে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবারের মতো টাংগুয়ার হাওর থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো না কোনো ভিডিওর সাথে। যাই হোক, আজকের মতো এই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।